নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের কোনো রকম রান্নার ভিডিও দেখাবো না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সামনে হোলি, সেই জন্য আমি আপনাদের কেমিক্যাল ছাড়া একদম ঘরোয়া পদ্ধতিতে আপনাদের আবির তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আমি কিভাবে কেমিক্যাল ছাড়া বাড়িতে আবির বানাই সেটা আপনাদের আপনারা একবার দেখে নিন। আবিরটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা অ্যারারুট। এখানে আপনারা অ্যারারুট দিয়ে আবির বানাতে পারেন, আবার আপনারা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও আবির বানাতে পারেন। কিন্তু যেহেতু অ্যারারুটের দাম কম, সেই জন্য এটা নিলে আপনাদের কম খরচে কিন্তু আবিরটা রেডি হয়ে যাবে। আমি এখানে অ্যারারুট নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে বেশ কিছু রকমের ফুড কালার। ফুড কালার কিন্তু আমরা রান্নার যেহেতু আমাদের চ্যানেল আছে, আমাদের কাছে কিন্তু অনেক রকম ফুড কালার থাকে। দেখুন এগুলো আমরা কিন্তু রান্নায় ব্যবহার করি, আর যেহেতু এগুলো আমরা খাবারে ব্যবহার করি সেই জন্য কিন্তু এগুলো আমাদের স্কিনের কোনো ক্ষতি করবে না। দেখুন আমি কিন্তু এখানে চার রকমের ফুড কালার নিয়ে নিয়েছি। আমার কাছে চার রকম ফুড কালার ছিল। এখানে আছে আমার orange food colour, green food colour, red food colour আর ইয়েলো ফুড কালার। এবারে আমি এইগুলো দিয়েই কিন্তু আবিরটা বানাবো। প্রথমে আমি এখানে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি বেশ কিছুটা অ্যারারুট প্রথমে নিয়ে নেব। এখানে কিন্তু আমি অল্প অল্প করে সমস্ত কালারগুলো বানাবো, সেই জন্য এখানে প্রায় আমি পাঁচ চামচের মতো অ্যারারুট নিয়ে নিলাম। এবারে আমি এই অ্যারারুটের মধ্যে প্রথমে দেব দেখুন এটা হচ্ছে চন্দন পাউডার। এটা কিন্তু আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আমি এর মধ্যে অল্প সামান্য একটু চন্দন পাউডার মিশিয়ে দেব। এতে কি হবে, আবিরের গন্ধটা কিন্তু খুব সুন্দর আসবে। দেখুন চন্দন পাউডার দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। এইভাবে প্রথমে অ্যারারুটের সঙ্গে চন্দন পাউডারটা মিশিয়ে নিতে হবে। চন্দন পাউডারটা আমি অ্যারারুটের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি দেখুন একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, আর একটা বড় প্লেটের মধ্যে আমি একটা একটা করে ফুড কালার ঢেলে নেব। প্রথমে এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা প্রথমে নিয়ে নেব। অরেঞ্জ ফুড কালারটা নিয়ে নিয়েছি দেখুন। নিয়ে এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব যে অ্যারারুটের মধ্যে আমি এখানে চন্দন পাউডারটা মিশিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব।
এর মধ্যে দিয়ে এইবারে এটাকে খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে। এইভাবে হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে মেশাবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে মিশে যাবে। দেখুন এইভাবে কিন্তু মেশাতে হবে। আর এই মেশানোর কাজটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এইভাবে আস্তে আস্তে মেশাতে হবে দেখুন। আর এই ফুড কালারের মধ্যে আমি যে বাটিটা ছিল সেই বাটিটায় আমি অল্প সামান্য একটু জল দেব, দিয়ে আর একটু কিন্তু অল্প সামান্য একটু এর মধ্যে জল দিয়ে দেব। দেখুন অল্প সামান্য একটু জল দিলাম, দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে এটা হাত দিয়ে দিয়ে মেশাবো। এইভাবে হাত দিয়ে দিয়ে সুন্দর করে কিন্তু মেশাতে হবে, তাহলে দেখবেন সুন্দর কালার আসবে। দেখুন, আর এটা কিন্তু একটু সময় নিয়ে এইভাবে মেশাতে হবে কালারটাকে। আস্তে আস্তে কালারটা দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু একটু সাদাটে আছে, কিন্তু আস্তে আস্তে যখন দেখবেন এইভাবে মেশাবেন তখন কালারটা কিন্তু এমনিই চেঞ্জ হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইবারে হাতে করে দু হাত দিয়ে এইভাবে কালারটা আনতে হবে। আর দেখুন কালারগুলো কিন্তু কত সুন্দর আসছে। এইভাবে কিন্তু হাত দিয়ে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। আর এইভাবে যত মেশাবেন তত দেখবেন কালারটা কিন্তু ডিপ হতে থাকবে। দেখুন কত সুন্দর কিন্তু কালারটা আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে কিন্তু আমি একটা রং তৈরি করে নেব। অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দেখুন আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে হাত দিয়ে এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার ফলে দেখুন কালারটা কিন্তু কত সুন্দর এসেছে, ঠিক এইরকম কালার এসেছে। আর আমি এখানে কিন্তু অল্প অল্প কালার দিয়েছি বলে দেখুন এখানে কিন্তু হালকা কালারগুলো এসেছে। আপনারা যদি মনে করেন আপনাদের যদি ডিপ কালার পছন্দ হয় তাহলে রঙটা একটু বেশি করে দেবেন, দেখবেন ডিপ কালার চলে আসবে। কিন্তু আমার এখানে হালকা কালারটা বেশি পছন্দ, সেই জন্য আমি এই রঙগুলো করে নিয়েছি। দেখুন রঙটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এবারে এটাকে আরেকটু সুন্দর করব, তার জন্য দেখুন আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়েছি যে আমরা আটা চালি সেই আটি আটা চাল্লাটা নিয়ে নিয়েছি। নিয়ে এবারে এই রংটা পুরোটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন পুরো রংটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে নিলাম।
রংটা মানে আবিরটা ঢেলে নিলাম, নিয়ে এটাকে সুন্দরভাবে এইভাবে একটু চেলে নেব। চেলে নিলে একেবারে দোকানের মতো কিন্তু আবির হয়ে যাবে। আপনারা দেখলে বুঝতেও পারবেন না যে এটা কিন্তু বাড়িতে বানানো হয়েছে। দেখুন এইভাবে সুন্দর করে আমি একটু চেলে নেব। আর যখন দেখবেন এইভাবে একটু দানা দানা থাকবে তখন কিন্তু এইগুলো এইভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে দেখবেন সুন্দরভাবে এটা চালা হয়ে যাবে। আর এই আটা চাল্লা দিয়ে চাললে কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো এক গুঁড়োগুলো একদম ফাইন হয়ে পড়বে, আর তখন কিন্তু ভীষণ সুন্দর লাগবে। দেখুন এইভাবে কিন্তু আমি সমস্তটা চেলে নেব। আটা চাল্লা দিয়ে আমি এটা কিন্তু খুব ভালোভাবে চেলে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। আর আপনারা কি দেখে বুঝতে পারছেন যে এই আবিরটা বাড়িতে বানানো না বাইরে থেকে কেনা হয়েছে? দেখুন কত সুন্দর কিন্তু হয়েছে কালারটা, আর খুব মিষ্টি কালারটা হয়েছে। এবার আমি এটাকে আলাদা সরিয়ে রেখে দেব, আর আবারও একটা আবির বানিয়ে আপনাদের দেখাবো। একটা আবির আমার তৈরি হয়ে গেছে, আমি আবারও একটা আবির আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তার জন্য কিন্তু আবারও আমি এখানে বেশ কিছুটা অ্যারারুট নিয়ে নেব। দেখুন আমি কিন্তু এখানে অ্যারারুট নিয়ে নিলাম। নিয়ে এইবারে আমি আবারও কিন্তু এর মধ্যে অল্প সামান্য একটু চন্দন পাউডার দিয়ে দেব, যাতে সেন্টটা খুব সুন্দর হয়। দিয়ে আবারও কিন্তু একই রকমভাবে এটা মিশিয়ে নেব। অ্যারারুটের মধ্যে চন্দন পাউডারটা আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি বানাবো সবুজ কালারটা। দেখুন তার জন্য কিন্তু আমি এখানে সবুজ কালার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আবারও কিন্তু আমি একটু জল মিশিয়ে নেব। আর আমি এখানে প্রত্যেকটা কালার হালকা বানাচ্ছি, সেই জন্য কিন্তু আমি এখানে আগেই বলেছি যে অল্প অল্প ফুড কালার ব্যবহার করেছি। আপনারা যদি মনে করেন যে ডিপ কালার বানাবেন তাহলে কিন্তু কালারটা একটু বেশি দেবেন, তাহলেই ডিপ কালার হয়ে যাবে। এবারে আমি আবারও কিন্তু এর মধ্যে অল্প অল্প করে অ্যারারুট দিয়ে দেব, আর এটা কিন্তু আবারও খুব ভালোভাবে মাখতে হবে। ঠিক একই প্রসেসেই কিন্তু আমি এটা আবারও বানিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালোভাবে এটা এইভাবে হাত দিয়ে দিয়ে মাখতে হবে সুন্দর করে, খুব সুন্দর করে এইভাবে মেখে নেব। সবুজ রংটা কিন্তু আবারও কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আর আবারও কিন্তু হাত দিয়ে এইভাবে ভাবে রংটা কিন্তু পুরো মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে হাত দিয়ে সুন্দরভাবে মেশালে কিন্তু খুব ভালোভাবে রংটা মিশে যাবে। আর এইভাবে কিন্তু প্রথমবারের মতো আবারও আমি মিশিয়ে নেব, তাহলে দেখবেন আবারও সুন্দর একটা কালার চলে আসবে। সবুজ ফুড কালারটাও কিন্তু হাত দিয়ে দেখুন এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর এই কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আমি আপনাদের আগেও বলেছি যে আমি কিন্তু এখানে অল্প অল্প রং ব্যবহার করেছি, সেই জন্য কিন্তু আমার এখানে প্রত্যেকটা রং দেখুন হালকা কালার আসছে। আর এই হালকা কালারগুলোই কিন্তু আমার ভীষণ পছন্দের, তাই আমি এখানে হালকা কালারগুলো বানিয়ে নিচ্ছি। আপনাদের যদি ডিপ কালার পছন্দ হয় রঙের পরিমাণটা বাড়িয়ে দেবেন, তাহলেই দেখবেন কালারটা কিন্তু ডিপ হয়ে যাবে।
দেখুন আমার কিন্তু এখানে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি একইভাবে এটাকেও কিন্তু চেলে নেব। আর একটা কথা আপনাদের বলে রাখি, প্রত্যেকটা রং বানানোর পরে কিন্তু আপনারা হাতটা খুব ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন একটা রঙের সঙ্গে আর একটা রং মিশে যাবে না। না হলে দেখবেন একটা রঙের সঙ্গে আর একটা রং মিশে যাবে আর তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। এবারে এটাকেও কিন্তু আমাকে সুন্দরভাবে চেলে নিতে হবে, ঠিক আগেরটার মতো এটাও আমি এইভাবে হাত দিয়ে দিয়ে সুন্দর করে চেলে নেব। সবুজ ফুড কালারটা দিয়েও কিন্তু দেখুন সবুজ রঙের আবিরটা বানিয়ে নিয়েছি। আর দেখুন এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসেছে। দেখুন এটাও কিন্তু একেবারে বোঝা যাচ্ছে না যে আমি এটা বাড়িতে বানিয়েছি। এবারে আমি এটাকেও কিন্তু আলাদা করে সরিয়ে রেখে দেব আর আবারও কিন্তু আরেকটা আবির আপনাদের সামনে বানিয়ে নেব। এখানে আমি দেখুন আর একটা কালারের আবির বানিয়ে নেব, তার জন্য এখানে আমি আবারও কিন্তু বেশ কিছুটা অ্যারারুট নিয়ে নিয়েছি আর তার মধ্যে চন্দন পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর তার আগে দেখুন হাতটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবারে আমি কি মিশিয়ে নেব, এবার রেড কালার দেব। দেখুন তার জন্য আমি এখানে রেড কালারটা দিয়ে দিলাম। আর আবারও কিন্তু আমি এর মধ্যে দেখুন এখানে অনেকটা রং লেগে আছে, তার জন্য আমি অল্প একটু জল দিলাম, দিয়ে আবারও কিন্তু এই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও এই অ্যারারুটটা এর মধ্যে দিয়ে দেব। এইভাবে ঠিক একই প্রসেসে কিন্তু বানিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি আবারও লাল রংটা বানিয়ে নেব। রেড কালারটা দিয়েও কিন্তু আমি এখানে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আবারও কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে এইভাবে কিন্তু রংটা একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নেব। আর আবারও কিন্তু এইভাবে দু হাত দিয়ে ভালোভাবে মেশালে দেখবেন কালারটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। রেড ফুড কালারটা দিয়েও আমি কিন্তু দেখুন এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই কালারটাও কত সুন্দর এসেছে দেখুন, একেবারে লাল আসেনি, দেখুন কত সুন্দর কিন্তু পিঙ্ক কালার মতো এসেছে, কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। দেখুন এটাও কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আর আবারও কিন্তু একইভাবে এটাকে চেলে নিতে হবে। দেখুন ঠিক একইভাবে আবারও আমি এটা চেলে নেব, নিলে কিন্তু আবারও আমার আবিরটা রেডি হয়ে যাবে। এই রংটাও দেখুন আমি কিন্তু সুন্দরভাবে চেলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কিন্তু রংটা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটাও কিন্তু আমি আলাদা করে রেখে দেব। আর একইভাবে হলুদটাও বানাবো, আপনারা দেখতেই পাবেন। দেখুন এটাও কিন্তু আলাদা করে সরিয়ে রেখে দিচ্ছি আমি, পরে আপনাদের সবকটা একসঙ্গে দেখাবো যে কীরকম হলো। এবার এটাকে আলাদা করে রেখে দেব।
এবারে আমি কিন্তু হলুদ কালারটা বানিয়ে নেব, তার জন্য আবারও আমি দেখুন একটা বাটিতে বেশ কিছুটা অ্যারারুট নিয়ে নিয়েছি আর তার মধ্যে কিন্তু চন্দন পাউডার মিশিয়ে নিয়েছি। এবারে দেখুন হলুদ কালারটা এবারে আমি প্লেটে ঢেলে নেব। হলুদ কালারটা ঢেলে নিলাম। আর আবারও কিন্তু এর মধ্যে খুব অল্প সামান্য একটু, যেহেতু বাটিতে রংটা লেগে আছে তাই অল্প সামান্য একটু জল দিয়ে দেখুন প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এবারে আমি এর মধ্যে আবারও অ্যারারুট দিয়ে দেব। আবারও কিন্তু এইভাবে অ্যারারুট দিয়ে আবারও সুন্দর করে জাস্ট মিশিয়ে নিতে হবে। একইভাবে এইভাবেই কিন্তু মিশিয়ে নেব। হলুদটা দিয়েও কিন্তু আমি দেখুন এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি কালারটা। এবারে আবির আবির বানাতে গেলে তো দুটো হাত ব্যবহার করতে হবে। দেখুন এইভাবে কিন্তু, আর তার আগে আমি তো হাত আবারও ধুয়ে নিয়েছি, নিয়ে এইভাবে জাস্ট মিশাতে হবে রংটা খুব সুন্দর করে। এইভাবে রংটা মেশালে কালারটা তবে কিন্তু সুন্দর আসবে। দেখুন এইভাবে কিন্তু আবারও আমি রংটা মিশিয়ে নেব। দেখবেন তাহলে কি হবে, সুন্দর কিন্তু একটা কালার চলে আসবে। হলুদ কালারটাও আমি দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এর কালারটাও দেখুন কত সুন্দর এসেছে, কালারটা ভীষণ সুন্দর এসেছে। এইবারে আমি কিন্তু আবারও সুন্দর করে চেলে নেব। দেখুন এর মধ্যে দিয়ে আমি আবারও চেলে নেব। চেলে নিলেই কিন্তু আমার আবিরগুলো সমস্ত রেডি হয়ে যাবে। দেখুন আপনারা হলুদ রঙের আবিরটাও কিন্তু আমি এখানে চেলে নিয়েছি, আর এই কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। এইবারে আমি আপনাদের চার রকম আবির একসঙ্গে দেখাবো। দেখুন কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর এসেছে, আপনারা দেখে বুঝতেই পারবেন না যে এটা বাড়িতে বানানো হয়েছে। দেখুন আমি এবার আপনাদের চারটে আবির একসঙ্গে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আপনাদের এখানে দেখুন চার রকম আবির করে দেখালাম, আর চারটে কালারই কত সুন্দর এসেছে আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু অনেক অল্প উপকরণে আর অল্প সময় অল্প খরচে কিন্তু এটা হয়ে গেছে। আর এটা কিন্তু কোনো রকম কেমিক্যাল ব্যবহার করিনি, আপনারা দেখতেই পেলেন কেমিক্যাল ছাড়া কিন্তু এটা বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই মাখতে পারবেন, কোনো রকম স্কিনের কোনো প্রবলেম হবে না, কোনো র্যাশ বেরোবে না। দেখতেই পেলেন কত সুন্দরভাবে আবিরগুলো তৈরি হয়ে গেল। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।